বন্ধুরা, আজকের গল্প টুনির লিচু গাছ। জঙ্গলবাড়ি গ্রামের এক কোণে বাস করত টুনি, টোনা ও তার দুটি সন্তান। একদিন টুনি, টোনা ও তার দুটি সন্তান গল্প করছিল। হঠাৎ টোনা অসুস্থ হয়ে পড়ে। তারপর টুনি টোনাকে নিয়ে হসপিটালে চলে যায় এবং হসপিটালের ডাক্তার বলে যে টোনা অনেক আগেই মারা গিয়েছে। তারপর টুনি অনেক কান্না করতে থাকে। একদিন সকালে টুনির বাচ্চাগুলো বলতেছিল যে আম্মু, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, আমাদের খাবার এনে দাও। তারপর টুনি খাবারের সন্ধান করতে করতে কাকের কাছে যায়। কাককে গিয়ে বলে, কাক ভাই, আমাকে কিছু টাকা দাও, আমি তোমাকে পরবর্তীতে পরিশোধ করে দেব। কাক বলে, আমার কাছে কোনো টাকা নাই। তারপর টুনি চিলের কাছে যায়, গিয়ে বলে, চিল ভাই, আমাকে কিছু টাকা দাও, আমার ঘরে খাবার নেই, আমি তোমাকে পরিশোধ করে দেব। চিল বলে, আমার কাছে কোনো টাকা নাই, তুমি চলে যাও। তারপর টুনি টিয়ার কাছে যায়, গিয়ে বলে, টিয়া, আমাকে কিছু টাকা দাও। তারপর টিয়া তাকে টাকা দেয় এবং টুনি তা পেয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে টুনি তার বাচ্চাদের বলে, আমি টিয়ার থেকে কিছু টাকা ধার নিয়েছি, এই টাকা দিয়ে আমি কিছু খাবার কিনবো এবং আমাদের পাশে একটি লিচু বাগান করব। তারপর টুনি তার বাচ্চাদেরকে নিয়ে তার পাশের জমিতে যায় এবং সেখানে লিচু গাছ লাগায় এবং সেখান থেকে তারা চলে আসে। একদিন তার বাচ্চারা বলে, মা চলো আমরা বাগানে গিয়ে দেখি লিচু হয়েছে কিনা। তারপর তারা লিচু বাগানে গিয়ে দেখে তাদের লিচুগুলো পেকে গেছে এবং তারা চিন্তা করে তারা এখন বাজারে নিয়ে এগুলো বিক্রি করবে। তারপর টুনি লিচু নিয়ে বাজারে চলে যায় এবং পাখিদের কাছে বিক্রি করে অনেক টাকা পায় এবং তা দিয়ে তাদের সংসার ভালোই চলতে থাকে। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। এমন আরো সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।